আজকের থেকে আমার ভিডিওর ক্যাটাগরিটা একটু অন্যরকম হবে। এত বছর তো একই নিয়মে ভিডিও ছাড়লাম, আজকের পর থেকে ভিডিওটা একটু চেঞ্জ করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে welcome জানাচ্ছি আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখার জন্য। কেমন আছেন আপনারা সবাই? আশা রাখছি কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে আজকে আমার নতুন আরেকটি ব্লগ ভিডিও দেখছেন, আল্লাহর অশেষ রহমতে সবাই বেশ ভালো আছেন। আমি বিথি, আলহামদুলিল্লাহ আমিও খুব ভালো আছি আপনাদের দোয়ায় এবং আল্লাহর রহমতে। এদিক থেকে সকালবেলা ঘুম থেকে উঠে হালকা পাতলা নাস্তা করে বাজারে চলে এসেছি। তো আমি আর আমার মা এসেছি আজকে বাজারে। তো জবার আব্বু বাসাতেই ছিল, তো যাই হোক তাকে আর জোরাজুরি করিনি, সে আর কি ঘুম পাড়তেছিল। তো এখান থেকে মাংস নেওয়া হলো। এই দোকানের মাংসটা যেহেতু ভালো আর বেশি টাইম যেহেতু মাংসটা থাকে না, খুব দ্রুত বিক্রি হয়ে যায়, তাই আর কি তাড়াতাড়ি করে মাংসটাই আগে কিনে ফেললাম। তারপর চলে যাব একটু মাছের আড়তে, যেহেতু মাছ কিনবো। আর আমি কিন্তু সেদিন বলেছিলাম যে আমার একটু আর কি বাজার ঘাট করতে হবে, আর মেয়ের থেকে আর কি কাজগুলো করে নেবার চেষ্টা করছি।
তো আর ওইটাও ছোট্ট একটা সব মাছ ছিল, আমি যাই
তো যাই হোক, মাংসটা কিনে এখন চলে যাচ্ছি বাই বাই মাছের আড়তে। আর রাস্তাটা মোটামুটি আজকে ফাঁকাই ছিল, তেমন একটা জ্যামজট ছিল না। বাজারে চলে এসেছি। আর এই যে কাঁকড়াগুলো দেখতে পেলাম, এই কাঁকড়াগুলো না আমার ভীষণ পছন্দ। আসলে এগুলো দেশি কাঁকড়া কিনা আমি জানি না। তো এখানে কিন্তু অনেক রকমের মাছ ওঠে। আসলে এই মাছের আড়তে আসলে না মোটামুটি তাজা তাজাই সব রকমের মাছগুলো কিন্তু কিনে নেওয়া যায়। আর বাসার কাছ থেকে মাছ কিনে দেখা যায় একই রকমের মাছ বারবার কিনে আর কি খেতে হয়। তো এখানে এই যে দেখেন, এগুলো ছিল টাইটকানি মাছ, আবার অনেকে বলে বাটা মাছ। মাছগুলোর পেটে একেবারে ডিম দিয়ে ভর্তি, আর সবগুলো মাছ একদম তাজা ছিল। খুব সুন্দর করে পানির মধ্যে লাফালাফি করতেছিল, দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছিল। তো এরপর চলে আসলাম শুটকি কেনার জন্য। তো শুটকির দোকানে আসার পর এখানে কিন্তু বিভিন্ন ভ্যারাইটির শুটকি আছে। এক একটা শুটকির কোয়ালিটি কিন্তু এক এক রকম। তো আমি যেহেতু শুটকি পছন্দ করি খেতে, তো আমার মাও পছন্দ করে, তো এখান থেকে আমি দুই রকমের শুটকি আর কি কিনে নিয়েছি। আর এগুলো ছিল একদম ছোট ছোট চিংড়ি শুটকি, আর ওই যে ঝুলানো ওগুলো ছিল ছুরি শুটকি। তবে এই ছুরি শুটকিটা খুব কমই খাওয়া হয়। এই শুটকিটার কিন্তু অনেক দাম। আবার এটা রান্না করে খেতে পারলে কিন্তু একদম মাংসকেও হার মানায়।
তো যাই হোক, এখান থেকে আমি শুটকি নিয়ে নিলাম। এটা ছিল পাইকারি দোকান। তো আমি কিন্তু মাছ কিনেছি। মাছ কেনার পর আমি বড় একটা তেলাপিয়া মাছ আর কি কিনেছিলাম। তো সে মাছটা না ওজনে প্রায় 1 কেজি 300 গ্রাম ছিল। তো মা আর কি বলতেছিল ওই যে যে মাছটা ছিলে রেখেছে ওই মাছটা কিন্তু কিনেছি। তো ক্যামেরাতে কিন্তু অনেকটা ছোট দেখা যাচ্ছে। তো মাছটার ওজন ছিল 1 কেজি 300 গ্রাম। তো মা আর কি বারবার বলতেছিল এই মাছটা বাসায় নিয়ে কাটতে সমস্যা হয়ে যাবে, তার চাইতে এখান থেকে যেন আমি কেটে নেই। তো এই যে মাছটা ওনাকে দিয়ে দিলাম কাটার জন্য। তো ওনারা কিন্তু মাছ কেটে দেয়, আর তার জন্য কিন্তু 20 টাকা 30 টাকা কি মাছ আনতাছে, মাছের আন্দাজে আর কি তারা টাকাটা নিয়ে থাকে। তো আমি আর কি দাঁড়িয়ে দাঁড়িয়ে বলতেছিলাম, ভাই মোটা চিকন করবেন না, সবগুলো একই মাপে মাছগুলো আমাকে কেটে দিন। তো মাছটা যেহেতু খুব বড় ছিল, তো তারা কিন্তু খুব সুন্দর করে মাছটা আমাকে কেটে দিয়েছে। আর ছাই ছাড়া দেখেন তারা কত সুন্দর করে মাছটাকে কেটে নিল। এরপর আমি মাছের আড়ত থেকে চলে এসেছি মুরগির দোকানে। তো এখান থেকে আর কি মুরগি কিনবো। তো হাঁসগুলো দেখে না ভীষণ ভালো লাগছিল। তো এক একটা হাঁসের ডাকাডাকি এত সুন্দর লাগছিল। আর এই হাঁসটা দেখেন, দেখতে মাশাআল্লাহ কত সুন্দর। আসলে আমার আল্লাহ তাআলার নিজের হাতে যা তৈরি করেন সেটার দেখতেই কিন্তু অন্যরকম একটা ভালো লাগা কাজ করে। তো আমি মাছ বাজার ঘুরে এসে এই যে চাদরটা দেখতে পাচ্ছেন, এটা রাতের বেলা আমি ধুয়ে দিয়েছিলাম। আর একদম ভোরবেলা ঘুম থেকে উঠে আমি চাদরটা বারান্দায় মেলে দেই। এই বারান্দা দিয়ে যেহেতু প্রচুর রোদ আসে, এতে করে কিন্তু চাদরটা খুব দ্রুত শুকিয়ে গিয়েছে। এখন বাজার থেকে এসে আমি হাত মুখ ধুয়ে আগে তাড়াতাড়ি করে চাদরটা আমি তুলে নিচ্ছি, না হলে দেখা যাবে চাদরটা বেশি রোদে একেবারে রংটা জ্বলে যাবে। আর বাইরে কিন্তু প্রচুর রোদ উঠেছে। তো যাই হোক, মাছ বাজার করে এসে এখন চাদরটাও আমি ভাঁজ করে তাড়াতাড়ি করে রেখে দিব। আর আমি আমার আলমারিটাও কিভাবে আমার গুছানো আছে সেটাও আজকের ভিডিওতে আমি দেখিয়ে দিব। ভিডিও শুরুতে বললাম না যে আজকের ভিডিওর ক্যাটাগরিগুলো আমার একটু অন্যরকম হবে। আজকের পর থেকে আমি আমার ভিডিওর ক্যাটাগরিটা একটু চেঞ্জ করব। তো কেন কিভাবে চেঞ্জ করব সেটা আপনাদের সাথে শেয়ার করছি। তার আগে দেখাই আমার এই যে জবা গাছে তিন রকমের জবা গাছে কিন্তু তিন কালারের সুন্দর সুন্দর কলি চলে এসেছে। আর মাশাআল্লাহ একটা জবা কিন্তু ফুটেও গিয়েছে। আর নয়নতারা ফুলগুলো দেখতে কিন্তু ভীষণ ভালো লাগছিল। গাছ ভর্তি যখন ফুল হয় তখন কিন্তু আমি একবার না অনেকবার করে আমি আমার গাছগুলোর কাছে গিয়ে ফুলগুলো দেখে থাকি। তো চাদরটা ভাঁজ করে নিচ্ছি আর আলমারিটা কিভাবে গুছিয়েছি সেটাও এখন দেখাবো। তার আগে বলে নিচ্ছি যে আমি যে বলেছি আমি আমার ভিডিওর ক্যাটাগরিটা চেঞ্জ করব, তো ভিডিওর ক্যাটাগরিটা আমি চেঞ্জ করতে চাচ্ছি, কারণ একটা ভিডিওতে সকাল থেকে দুপুর পর্যন্ত যা যা কাজ করি অথবা বিকেল পর্যন্ত, তো সবগুলো কাজ দেখাতে গেলে না ভিডিওটা অনেক বড় হয়ে যায়। তাই আর কি চিন্তা করেছি আজকের পর থেকে আমি ভিডিওটা যেখান থেকে শেষ করব ঠিক তারপর থেকে এর পরবর্তী ভিডিওটা আবার শুরু করব। তো এখন আমি চাদরটা রেখে দিচ্ছি। আর আরেকটা কথা হচ্ছে যে চৈতি আপুর উদ্দেশ্যে কিন্তু আজকে আবারও আমি আলমারির গোছানোটা দেখিয়ে দিচ্ছি। তো যাই হোক, যে কথা বলছিলাম, এদিক থেকে আমি আলমারিটা কিভাবে গুছিয়ে রেখেছি সেটা দেখিয়ে দিচ্ছি। আসলে আমার কিন্তু অহরহ অনেক কাপড় চোপড় নেই, তো হালকা পাতলা কিছু শাড়ি আছে, যেহেতু আমি শাড়ি একেবারেই পরি না, একদম খুব কম শাড়ি আমার পরা হয়। বিশেষ করে সব জায়গাতে আমি থ্রি পিসটাই পরতে বেশি পছন্দ করি। এখানে তিনটা থ্রি পিস আমার হ্যাঙ্গিং করা আছে, তার সাথে কিছু শাড়িও হ্যাঙ্গিং করা আছে, আর বাকি কিছু থ্রি পিস এভাবে আমি ভাঁজ করে এই জায়গাটাতে আমি রেখে দিয়েছি। তার পাশে জুইয়ের কিছু কাপড় চোপড় আছে, এগুলো ছিল জুইয়ের। তো জুইয়েরটা আর আমারটা মোটামুটি পাশাপাশি ভাঁজ করে তারপর আর কি রেখে দিয়েছি। আর এই যে নিচে একটা বোরখা দেখতে পাচ্ছেন, আর তার উপরে তিনটা হিজাব। হিজাবগুলো আমি আলাদা করে ভাঁজ করে একটা ব্যাগে রেখে দিয়েছিলাম। বড় মেয়েটা কি করে এদিক সেদিক দৌড়াদৌড়ি করতে গেলেই বারবার করে একটা করে হিজাব নামিয়ে পরে নেয়, তো তারপর ভাঁজ করে ওইখানে আর কি রেখে দেয়। আমার কিন্তু আলমারি ভর্তি অনেক দামি দামি শাড়ি বা পার্স ব্যাগ এগুলো কোনো কিছু নেই, যা আছে তা দিয়ে আমি আমার আলমারিটা সাজিয়ে রেখেছি। আসলে প্রয়োজনের বাইরে আমি তেমন কিন্তু কোনো কিছু কেনাকাটা করি না। তো এটা ছিল আলমারির একবারে নিচের অংশটা। এই ব্যাগটার মধ্যে আমি হিজাবের যত কালেকশন আছে আর ওড়না আছে এগুলো রেখে দিয়েছি আর কি, জর্জেট টাইপের। ওগুলো তো এভাবে আলমারিতে রাখা যায় না, রাখলে দেখা যায় এদিক সেদিক পিছলে আর কি পড়ে যায়। আর এগুলো ছিল জবার কাপড় চোপড়, এগুলো আমি ভাঁজ করে রেখে দিয়েছি। আর সবার নিচের অংশে আমি এটার মধ্যে আমার রুমের পর্দা, তারপরে টেবিল রানার, তারপরে চাদর, রুম, এগুলো আর কি এই নিচের অংশটাতে এভাবে ভাঁজ করে রেখে দিয়েছি। আর তার সাথে আমি জায়নামাজও রেখে দিয়েছি। এভাবে কিন্তু আমি আমার আলমারিটা সাজিয়ে নিয়েছি। আমি জানি আজকেও চৈতি আপু আমার ভিডিওটা দেখে কমেন্ট করবে। তো ওই যে যে কথাটা বলতেছিলাম ভিডিও নিয়ে, তো মাছ বাজার করে এনেছি, এরপর কিন্তু মাছ কাটাকাটি, ধোয়া, তারপর ফ্রিজে রাখা অনেক কাজ করেছি। তো সেই ভিডিওটা আমি পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব, কারণ একটা ভিডিওর মধ্যে সব কাজ যদি আমি দেখাতে যাই তাহলে কিন্তু ভিডিওটা অনেক লং হয়ে যায় আর অনেক আপুদের হাতে সময় থাকে না। তো আসলে যারা ভালোবাসে তারা তো ফুল ভিডিও দেখে, আর ভিডিও যতই ছোট করি না কেন, যারা দেখা যায় ভালোবাসে না বা 2-3 মিনিট দেখে চলে যায়, তো তারা তো দেখা যায় ছোট ভিডিও দিলেও 2-3 মিনিট দেখবে, আবার বড় ভিডিও দিলেও সেই 2-3 মিনিটই দেখবে। আর যারা ভালোবাসার দিক থেকে দেখবে তারা কিন্তু ভালোবেসে সবসময় সেটা ছোট ভিডিও হোক বড় ভিডিও হোক পুরোটাই দেখবে। তো এখানে আমি কিছু শুকনা মরিচ আর কি রোদে দিয়ে দিলাম, ওদিন বাজার থেকে কিনে নিয়ে এসেছিলাম। তো যাই হোক, এখন আমি খিচুড়িটা বসিয়ে দিচ্ছি, যেহেতু জবার আব্বু বাসায়, আর মাছ ভাজাটা আমি একটু পরে মাছে হাত দিব, তো তার আগে খিচুড়িটা রান্না করে নেই, কারণ জবার আব্বু উঠলেই বলবে যে কি খাবো। আর আমি তো সকালবেলা তেমন কোনো রান্না বান্না করিনি, শুধু পাউরুটি ছিল আনা ঘরে, সেই 2 পিস পাউরুটি আর চা খেয়ে আমি বাজারে চলে গিয়েছিলাম। মেয়েরাও সেটা খেয়ে নিয়েছে, তো আর বাবা তো এত হালকা পাতলা নাস্তা খাবে না, তো সে যেহেতু খিচুড়িটা খুবই পছন্দ করে, তো তার জন্য আর কি খিচুড়িটাই এখানে আমি রান্না করে নিচ্ছি। আর একটু পরিমাণে বেশি রান্না করছি, এটার জন্য দুপুর পর্যন্ত হালকা পাতলা করে আমাদের আর কি হয়ে যায়। এখানে আমি সব রকমের মশলা দিয়ে দিলাম, তেল, একটু গরম মশলা আমি এগুলো দিয়ে দিব, দিয়ে তারপর আর কি রান্নাটা বসিয়ে দিব। তো যাই হোক, এই কারণে কিন্তু আমি ভিডিওটা আর কি ছোট করেছি। আর এরপর থেকে কি কি কাজ করেছি সেখান থেকেই পরবর্তী ভিডিওতে আবার আপনাদের সাথে শেয়ার করব। তো আমি দেখা যায় ছোট একটা ভিডিও দিলে নিজের জন্য একটু সুবিধা, যেহেতু আমি রেগুলার ভিডিও দিয়ে থাকি, তো এত বড় বড় ভিডিও এডিট করতে গেলেও আমার কষ্ট হয়ে যায়, ভয়েস দেওয়াটা তো আরও কষ্ট হয়ে পড়ে। রেগুলার ভিডিও যেহেতু দিচ্ছি, তাই প্রতিদিনের কাজকর্মগুলো যেহেতু আমি শেয়ার করছি, আর আমার আপুরাও খুব ভালোবাসার দিক থেকে সে ভিডিওগুলো দেখে থাকেন, তো ওই দিক থেকেই গত রাতেই এই ডিসিশনটা নিয়েছি যে না, এখন থেকে ভিডিওটা আমি ছোট ছোট দেব, সব কাজ আমি একসাথে আর দেখাবো না, যদিও কাজগুলো একদিনের হয়ে থাকে, তো পরের দিন আমি সে কাজগুলো আবার আপনাদের সাথে শেয়ার করব। তো যাই হোক, আমার আইডিয়াটা কেমন ছিল যারা এই পর্যন্ত আমার সাথে আছেন তারা জানাবেন। এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিলাম। চুলায় কিন্তু গ্যাস তেমন একটা নেই, তবে যতটুকু পরিমাণে আছে ততটুকু গ্যাস দিয়ে মোটামুটি রান্নাটা হয়ে যাবে। আজকে কিন্তু আমি ভিডিওর শুরুতে আমার সে পুরাতন কথাটা বলিনি। যারা ভিডিওতে একটা লাইক দেন নাই, প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা নতুন আজই আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন, যদি ভিডিওর কোথাও কোনো অংশ আপনার কাছে এতটুকু ভালো লাগে, চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। খিচুড়ির মধ্যে পানি দিয়ে দিলাম পরিমাণ মতো, এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর আমিও বিদায় নিচ্ছি, পরবর্তী ভিডিও দেখার অপেক্ষায় থাকবেন। আল্লাহ হাফেজ।